গতকাল গভীর রাতে কৃষ্ণনগর থেকে উদ্ধারকৃত অজ্ঞাত পরিচয় ব্যক্তিকে আজ জিবি হাসপাতালে মৃত্যু ঘটে। বর্তমানে এই ঘটনার আসল রহস্য উদ্ধারের জন্য একটি অস্বাভাবিক মৃত্যুর মামলা হাতে নিয়ে তদন্ত শুরু করেছে পশ্চিম Agartala থানার পুলিশ।
গতকাল রাত আনুমানিক দুটো তিরিশটা নাগাদ কৃষ্ণনগর টিআরটিসি গেটের উল্টো দিকের গলি থেকে অগ্নিদগ্ধ অবস্থায় এক অজ্ঞাত ব্যক্তিকে উদ্ধার করেছিল পুলিশ। সোমবার সকালে জিবি হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় এই অজ্ঞাত ব্যক্তির মৃত্যু ঘটে। এ ব্যাপারে একটি অস্বাভাবিক মৃত্যুর মামলা হাতে নিয়ে তদন্ত শুরু করেছে পশ্চিম Agartala থানার পুলিশ। এ বিষয়ে পশ্চিম Agartala থানার বড়বাবু পরিতোষ দাস জানিয়েছেন, যথারীতি খবরের ভিত্তিতে গতকাল গভীর রাতে সেই অজ্ঞাত ব্যক্তিকে কৃষ্ণনগর এলাকা থেকে উদ্ধার করে জিবি হাসপাতালে নিয়ে গিয়েছিল ফায়ার সার্ভিসের কর্মী ও পুলিশ। সোমবার চিকিৎসাধীন অবস্থায় তার মৃত্যু ঘটে। এ ব্যাপারে একটি অস্বাভাবিক মৃত্যুর মামলা হাতে নিয়ে আজ অর্থাৎ সোমবার কৃষ্ণনগর এলাকায় ছুটে যায় ফরেন্সিক টিম ও পুলিশ। সেখানে গিয়ে বেশ কিছু তথ্য উদ্ধার করা হয়েছে, তবে তার পরিচয় এখনও জানা যায়নি।
গতকাল রাতে আমাদের কাছে একটা ইনফরমেশন আসে যে কৃষ্ণনগর টিআরটিসির পাশে বিইউসির কাছে একটা লোক অগ্নিদগ্ধ অবস্থায় মারা গেছে এবং অগ্নিদগ্ধ অবস্থায় পাওয়া গেছে। সঙ্গে সঙ্গে ফায়ার সার্ভিস এবং পুলিশ ঘটনাস্থলে যায়। যাওয়ার পর তাকে জিবিতে শিফট করা হয়, এজিএমসি জিবিপি হসপিটালে শিফট করা হয় এবং আজকে আমরা ফরেন্সিক টিম সহ আমাদের পুলিশ টিম আমরা ঘটনাস্থল ভিজিট করি এবং ঘটনাস্থল থেকে কিছু জিনিস আমরা সিজ করে নিয়ে এসেছি। আমাদের ইনভেস্টিগেশন চলছে এবং এই বিষয়ে একটা ডক্টর কাছ থেকে আমাদের কাছে একটা রিকুইজিশন আসে। এই বিষয়ে আমরা একটা ইউডি কেস নিয়েছি, কেস নাম্বার পাঁচ অবলিক দুই হাজার পঁচিশ under section one ninety four B N S S. আমাদের তদন্ত চলছে।